Hello friends, welcome to my YouTube channel. আমি তোমাদের কাছে বলেছিলাম যে আমরা কি কি রথযাত্রাতে আমরা করেছি, রথ নিয়ে বেরিয়ে কী কী আনন্দ করেছি সেসব দেখাবো, কিন্তু এই ভিডিওতে নয়। তোমরা দেখো শেষ পর্যন্ত আমরা রথযাত্রার আগে কি কি মজা করেছি সেগুলো তোমাদের কাছে একটু শেয়ার করি, দেখাই আগে, চলো দেখি। এই দেখো আমরা এখন রথটাকে রেডি করছি, আলপনা দিচ্ছি। আমার কাকা রথটা আলপনা দিচ্ছে, আমার ভাইও আছে, তার সাথে আমি তো আছি, তোমরা দেখতে পাবে আমরা আলপনা দিচ্ছি একসাথে। আমি তো রথটা আলপনা দিচ্ছি, দেখে নাও।
এই যে কাকা, ভাইপো, ভাইঝি মিলে রথটাকে সাজাচ্ছে, এই যে ডিজাইন করছে, দেখুন সুন্দর করে ডিজাইন করছে বাবু।
আমার ভাইও তার সাথে দিচ্ছে, দেখো।
এই যে মানা, হুম,
ইস, আমি সব এঁকে দিচ্ছি, আর এখানে আমার দিদা বসে আছে, আমি সব এঁকে দিচ্ছি আর ও সব রঙগুলো দিয়ে বোলাচ্ছে।
খোকা, আমি এখান থেকে একবার দু লিটার নাইনটি রং করছে।
গেলে আর হবে না, ফেভিকল উঠবে না।
গলাটা কি করেছে?
হ্যাঁ হ্যাঁ, কেন রে,
গলাটা তুই করেছিস? তাই বলছি।
বাজে হচ্ছে?
এই যে সাজানো হচ্ছে।
ঠিক করে দিবি। হ্যাঁ, চোখ টোক যদি হয় ঠিক করে দিবি।
মানা কিছু বল।
এখন আমরা রথটা সাজাচ্ছি। একটু আগে ঝগড়া হচ্ছিল কে রথটা নিয়ে সাজাবে বলে, তাই তিনজনে মিলে ঠিক করা হলো, তিনজনই সাজাবে।
কখন ঝগড়াটা হলো?
চুপ কর না, এত তুই বকিস কেন?
এইসব এইসব
তুই এত কথা বলবি না, তুই চুপ করবি, আমি মিউট করে দেবো কিন্তু। দেখ
কোনো ঝগড়া হয়নি না, মিথ্যে কথা বললো। ঠাকুরের রথ সাজাতে যেতে একটা বড় সড়ো মিথ্যে কথা। পাপি,
তুই পাপি।
পাপে ভরে গেছে।
আমরা এখন একটু ছাদে উঠলাম তোমাদেরকে দেখাতে। এই আকাশটা দেখো কত সুন্দর, পুরো আমি তো পুরো দেখে অবাক হয়ে গেছি, কি সুন্দর, মানে এরকম দৃশ্য আগে দেখিনি আমি, ফার্স্ট টাইম দেখলাম। আকাশটা ঠিক এরকম আছে, তোমরাও দেখো, আমি তাই তোমাদেরকে দেখাতে এলাম। কি সুন্দর না সত্যিকারের।
সো আমার ভাই এখানে।
আজকে মা নিজের হাতে আনারসের চাটনি করলো ফার্স্ট টাইম, তো কেমন হয়েছে বলো দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে মনে হয়। চলো তোমাদের আমি পুজোটা একটুখানি দেখাই।
একটা খবরের কাগজ দে তো, খবরের কাগজ দে, এমনি কাপড় কাপড় কাপড়।
আমি টাইমিংটা যে হয়নি আমি খেয়ালই করিনি। যা বেকার হয়ে করো।
ঠিক আছে, কি হয়েছে? তোমাকে দেখতে পাচ্ছি এখানে, ভিডিও চলছে।
পুজোটা মিটে গেছে। আমি তোমাদের তো আগের ভিডিওতে আমার সব পুজো, বাড়ির পুজোটা দেখিয়েছি, তাই এখানে আমি আর বেশি পুজোটা দেখালাম না, জাস্ট অল্প দেখালাম। এবার আমি তো ছাদে এসেছি। ছাদে দেখো এখনকার ওয়েদারটা দেখো, শুধু বিকালের কি সুন্দর। তারপর আবার আমরা রথ সাজাচ্ছে, আমার স্যার আছে, রথ সাজাচ্ছে আমার স্যার, আকাশ স্যার, আমার ভাই, মাসির ছেলে, আমার নিজের ভাই, আর কাকা আছে, আর আমার দিদি আছে, আমার মা প্রসাদ দিচ্ছে সবাইকে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তুলছি, আমার বাবা এখানে আছে। রথ সাজাচ্ছে, রথ নিয়ে বেরোবো বলে। এই দেখো আমার দিদা।
এ দেখো ঠাকুর ঘরে সব পুজো হয়ে গেছে, এখানে রথ সাজাচ্ছে। আর এ দেখো আমি তোমাদের সাথে আমি আছি। এবার আমরা রথ নিয়ে বেরোবো, কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের কাছে পরের অপেক্ষা করো কবে এই ভিডিওটা তোমরা পাবে, ওয়েট করো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। Thank you.